হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সে ভিডিওটা হচ্ছে যে কালকে দালালের ভিডিওতে শুনলাম সন্দীপ নাকি কুলাঙ্গার। হ্যাঁ, তো আমার কথা হলো কুলাঙ্গার কাকে বলে, কুলাঙ্গার কোন ছেলেরাকে কুলাঙ্গার বলে? তো সন্দীপ কি এমন করেছে যে তাকে কুলাঙ্গার বলা যায়? সে কোনো মেয়ের সঙ্গে খারাপ সম্পর্ক করেছে, না বউ থাকাকালীন কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে, বা কারো বউ স্ত্রীর সঙ্গে খারাপ সম্পর্ক করেছে, বা বাবা মাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে বা মারধর করছে, এইসব ছেলেকে কুলাঙ্গার বলে। যারা কোনো কোনো একটা কিছু খারাপ কাজ করে তাদেরকে কুলাঙ্গার বলে। হুম, তো ওর তো বাবা মার সঙ্গে ভালো সম্পর্ক, ছেলেকে ভালোভাবে রাখছে, তারপরে হুম আর ওর কোনো ব্যাড রিপোর্ট শোনা যায়নি এখনও যে কারোর সঙ্গে কোনো বৌদি বা কারোর সঙ্গে খারাপ কিছু করেছে বা কোনো কিছুই শোনা যায়নি। তাহলে তাকে কি করে কুলাঙ্গার বলা যায়? হুম, তো এই এই যে ও কুলাঙ্গার বললো, এ কথাটাকে ঠিক বললো? একদম মিথ্যা কথা বললো। হ্যাঁ, তো এভাবে কোনো মানুষকে বলা উচিত নয়, কারণ এখন পর্যন্ত সন্দীপের কোনো খারাপ প্রমাণ পাওয়া যায়নি। হ্যাঁ, বউয়ের সঙ্গে অশান্তি ঝগড়া এরকম কোন মানুষের হয় না এই বিশ্বে, কোন এমন কোনো স্বামী স্ত্রী নাই যে তাদের স্বামী স্ত্রীতে ঝগড়া ঝামেলা হয়নি। হ্যাঁ, তারপরে ওর বউ পরকীয়া করে চলে গেছে। হ্যাঁ, যে পরকীয়া করে চলে গেছে একটা সন্তানকে ছেড়ে, একটা দুধের সন্তানকে ছেড়ে, তাকে ভালো প্রমাণ করার জন্য কত চেষ্টা করা যাচ্ছে, আর সন্দীপকে বলছে কুলাঙ্গার। কুলাঙ্গার কাকে বলে তুমি কি জানো? হুম, কুলাঙ্গার কাকে বলে সেটা দালাল বলতে পারবে? ছি, তোমরা এমনভাবে কথা বলো না। একটা মেয়ে পরকীয়া করলো আর ও ছোটো বাচ্চা বলে সামান্য একটু দোষ, তো ঠিক আছে, তখন সামান্য একটু দোষই নাই ছিল। হ্যাঁ, তো তারপরে গিয়ে যে ঘুরে বেড়াচ্ছে ফোকলার সঙ্গে, সেগুলো তো না করতে পারতো, সেটা নাই সামান্য দোষ করেছিল সন্দীপ, দু দুই এক থাপ্পড় মেরেছিল, তার জন্য ও চলে গেছে রাগ করে। ঠিক আছে, রাগ করে চলে গিয়ে মার বাড়িতেই থাকতো, স্বাভাবিক যেরকম থাকে সেরকম যদি থাকতো না, তাহলে তোমার এই কথাটা বলছো যেটা, সেটা কথাটা ঠিক ছিল। কিন্তু তুমি যে মেয়েটা চলে গিয়ে যাওয়ার পরেও হ্যাঁ বারবার দেখা যাচ্ছে যে ও ফোকলার সঙ্গে থাকছে, ফোকলার সঙ্গে অযোধ্যায় গিয়ে বাসে দেখা গেল, হ্যাঁ, তো সে মেয়েকে আর ভালো বলা চলে? হ্যাঁ, ঠিক আছে, একটু মেসেজ টেসেজ করেছিল, তো রাগারাগি হয়েছে স্বামী স্ত্রীতে, বাড়ি বাবার বাড়ি গিয়ে থাকতো, আস্তে আস্তে সময় দিত, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যেত যেত এক সময়। কিন্তু ও তো ওর সঙ্গে গিয়ে মানে এমনভাবে মেলামেশা করতে লাগলো যেটা আরও লোকের চোখে মানে খারাপ হয়ে গেল। তো তুমি আবার সন্দীপকে কুলাঙ্গার বলছো। হ্যাঁ, একটা ছেলেকে কখন কুলাঙ্গার বলা যায়? কুলাঙ্গারের তো কিছু একটা, ও বউ চলে গেছে বলে ও কুলাঙ্গার হয়ে গেল? বউকে কি ও পরকীয়া করতে বলেছিল নাকি? হ্যাঁ, বউ করলো মানে পরকীয়া আর ও হয়ে গেল কুলাঙ্গার। হ্যাঁ, আর তোমরা যেগুলো রটিয়েছো ওই যে আসানসোলে একটা মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল, বা ওই তারপরে সীমার সঙ্গে, এগুলো তোমরাও খুব ভালো করে জানো যে ওর সঙ্গে কোনো খারাপ সম্পর্ক ছিল না।
বা হয়নি। হুম, কোনো খারাপ সম্পর্ক হয়নি। হয়তো এক আধটু কথা বলেছিল আসানসোলের ওই মেয়েটার সঙ্গে কথা বলতেও পারে, মানুষ মানুষের সঙ্গে কথা বললে যে একটা খারাপ সম্পর্ক বা সেটা হয়ে যায় না, কুলাঙ্গার হয়ে যায় না। কোনো মানুষের সঙ্গে, কোনো মেয়ের সঙ্গে একটা ছেলে কথা বললেই কুলাঙ্গার হয়ে যায় না। আর সীমার সঙ্গে তো যেটা বলো তোমরা নিজেরাও জানো, ধর্মের নামে তোমরা নিজেরাও জানো যে না, সীমার সঙ্গে কোনো ওরকম খারাপ সম্পর্ক নাই। হ্যাঁ, দিদি ভাইয়ের সম্পর্ক আছে, যাওয়া আসা এগুলো সম্পর্ক আছে। হ্যাঁ, তো এই তো গেল সন্দীপের কুলাঙ্গারের ব্যাপার। আর আরেকটা কথা হচ্ছে, ওর মা আর সন্দীপের মায়ের সঙ্গে সমান করছে। তো ওর মাকে যে ভিডিওতে সচক্ষে দেখা যাচ্ছে যে মেয়েকে, মেয়ে নিজেই স্বীকার করছে যে না, আমাকে লাইট জ্বালিয়ে কাজ করতে দিবে না মা, এই জন্য মানে ও কাজটা করতে পারলো না, ঘরটর সাজিয়েও কাজটা করতে পারলো না। আর সন্দীপের মাকে কি কোনো দিন দেখা গেছে যে বৌমাকে বলেছে যে না, তুমি এই কাজটা করতে পারবা না বা এই কাজটা করতে পারবা না, আমার ঘুমের ডিস্টার্ব হবে বা আলো জ্বালাতে পারবে না, এটাকে ভিডিওতে কোনো দিন দেখা গেছে? হ্যাঁ, সন্দীপের সন্দীপের মা তো শাশুড়ি আর ও হচ্ছে জন্মদাত্রী মা। হ্যাঁ, তো সন্দীপের মাকে কোনো দিন দেখা গেছে যে বৌমার সঙ্গে কোনো দিন কথা কাটাকাটি বা কিছু ভিডিওতে কোনো দিন দেখা গেছে? আগের ভিডিওগুলোতে সবাই বলতো ওরাকে, হ্যাঁ, যে তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমাদের বন্ডিংটা খুব ভালো লাগে, তোমাদের বাড়ির পরিবেশ, তোমাদের সবার সঙ্গে সবারই বন্ডিং সব কিছু ভালো লাগে। এই জন্য ওদের ভিডিও দেখতো সবাই। একে তো গ্রামের ভিডিও, ওদের বাড়ি ঘর খুব সুন্দর, পরিবেশটা খুব সুন্দর, সেই জন্য দেখতো। আর ওদের বন্ডিংয়ের জন্যও দেখতো। কোনো দিন শাশুড়ি বৌমার মধ্যে কোনো দিন খারাপ কিছু মানে ভিডিওতে তো দেখা যায়নি, ভিতরে সবারই অনেক কিছুই হয়ে থাকে, ভিডিওতে তো দেখা যায়নি। কিন্তু ওর নিজের জন্মদাত্রী যে মা, সে যেটা করছে সেটা তো ভিডিওতে সবারই চোখের সামনেই দেখা যাচ্ছে। হ্যাঁ, তখন মেয়েকে নিয়ে গেছিলো, তখন ওর হুঁশ ছিল না যে মেয়েকে আমি এভাবে নিয়ে যাচ্ছি কেন, বুঝিয়ে বাজিয়ে রেখে যায়, বা নিয়েও যেতে গেলাম কদিন রেখে মেয়েকে বুঝিয়ে বাজিয়ে আবার পাঠায়, তখন তো মা সাপোর্ট করেছিল। হ্যাঁ, আর সাপোর্ট করে আজ নিজের স্বার্থ চরিতার্থ হয়ে গেছে, দুটো দুটো চ্যানেল খুলে নিয়েছে। তারপরে তো টাকা পয়সা মেয়ের কাছ থেকে কিছু গুছিয়ে নিয়েছে। এখন ভাবছি আমি ছেলে বউ নিয়ে থাকবো, তুই আলাদা যে যা খুশি কর বা আলাদা থাক, বা মানে ফ্ল্যাটটা নিয়েছিল, ফ্ল্যাটে থাকতো ভালো হতো, আবার ফ্ল্যাট থেকে চলে এলো, আবার কবে যাবে, যাবে তো বটেই, হয়তো কোনো অন্য কোনো জায়গায় যাবে, এখানে আর বেশি দিন থাকতে পারবে না, সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো সন্দীপকে কুলাঙ্গার বলার কোনো মানে আমি মানেই দেখতে পাচ্ছি না। হ্যাঁ, একটা ছেলেকে বলে দিলেই হলো, হ্যাঁ, তার তো কিছু কুলাঙ্গারের কিছু দেখাতে পারে, কুলাঙ্গার দেখার হলো যে টিনাকে ও টিনার সম্বন্ধে ও রটিয়ে দিয়েছে যে ই করেছে, সোশ্যাল মিডিয়ায় রটিয়ে দিয়েছে, হুম, পরকীয়া করেছে। তো ও তো টিনা তো জানতো যে এটা সোশ্যাল মিডিয়া, তাহলে ও ওরকম করে না না গেলেই হতো, যা হোক থানা পুলিশ ব্যবস্থা করতো বা কিছু করতো পরে। হ্যাঁ, কিন্তু ও তো চলেই গিয়েছিল। হুম, তো ওর কোনো দোষ হলো না, ওকে তখন সবসময় প্রথম থেকে তো তুমি সাপোর্ট করে যাচ্ছে, দালাল তো প্রথম থেকে ওকে সাপোর্ট করছে, ওকে তো বুঝিয়ে বাঝিয়ে বলতে পারতো যে এসব না করে তুই চলে যা, বা কিছুদিন থাক কিছুদিন থাক, এসব এই করিস না। তখন তো ও তো তখন ওই নিয়ে একবারে শুরু করে দিল একবারে। হুম, আর এখন এ করছে, এখন সন্দীপকে কুলাঙ্গার বলছে। ও তো সন্দীপকে কত কথাই বলে সেই জন্য না, কিন্তু এখনও ও বলে যাচ্ছে। এখন বুঝতে পারছে যে নিজের মা ওকে অবহেলা করছে, এই করছে, সেটার কোনো কথা নাই, এখন সন্দীপকে আবার কুলাঙ্গার বলছে। তো আজকে ভিডিওতে এইটুকুই বললাম, আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি।